ছোট জাগুলিয়া মালিয়াকুর বাজিতপুরে কৃষি জমিতে গলাকাটা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। উত্তর 24 পরগনার ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের মালিয়াকুর বাজিমাতপুরের মধ্যস্থলে মাঠের মাঝে কৃষি জমি থেকে উদ্ধার গলাকাটা মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য গোটা এলাকায়। ঘটনাস্থলে দত্তপুকুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে মৃতদেহটি যুবকের, আনুমানিক 40 বছর বয়স হবে। গলাকাটা, হাত পা বাঁধা অবস্থায় দাহ্য পদার্থ দিয়ে পোড়ানোর চেষ্টা করা হয়েছে। সাত সকালে গলা কেটে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। দেহটি গলাকাটা অবস্থায় পাওয়া গেলেও কোনো মাথার খোঁজ এখনো মেলেনি। তবে ঘটনাস্থলে উদ্ধার মদের গ্লাসে রক্তমাখা, চিপসের প্যাকেটেও রক্তমাখা।
সকালবেলা যখন আসলাম দেখি অনেকটা লোকই আছে। এসে দেখলাম তো লাশটা পড়ে আছে, মাথা নেই, পুরো উলঙ্গ অবস্থায়, পাটাগুলো পোড়া আছে, হাত পা বাঁধা, ওর গেঞ্জি দিয়ে বেঁধেছে, বেঁধে কেরোসিন দিয়ে পুড়িয়েছে, মানে গন্ধটা ওরকমই লাগলো। হাত পা দুটোই পোড়ানো, পাটা তো পুরো পুড়ে পুরো বেগুনের মতো হয়ে গেছে, আর হাতটা ওইভাবে বাঁধা ছিল, ওইভাবেই পুড়ে গেছে। মাথা কোনো দেখা যাচ্ছে না, মাথা নেই এখানে, রক্তাক্ত অবস্থায় এখানে পড়ে আছে। এছাড়া তো ও দেখার মতো না, তবু আর কি যেমন পড়েছিল অমনই দেখেছি। আরও লোকই ছিল, তার সবাই দেখেছি একসাথে। হ্যাঁ, লিঙ্গটা কেটে দিয়েছি, মানে ওর প্যান্টটা পড়েছিল, ওর প্যান্টটা পরেই খুলেছে, খুলে দিয়ে তারপরে ওরা মানে কোপ মেরে কেটে দিয়েছে। মদের গ্লাস আছে, চিপস কুড়কুড়ে আছে, কাটেনি প্যাকেট এখনও। না, এখানে আসে এসব কোনো আসর হয় না এখানে, তো হঠাৎ দেখলাম আমরা এই প্রথম, এখানে এই প্রথম। আতঙ্কিত তো অবশ্যই, এখান দিয়ে যারা যাওয়া আসা করে, আমরা স্টেশনে যাই, আমাদের পাশের গ্রাম, এখানে যাওয়া আসাই তো অসুবিধা হয়ে যাবে এবারে। না না, চেনা তো যায় না, অনেকক্ষণ চেষ্টা করেছে সাহেবরা এসে দেখছে, কোনো চেনার লাইন পাচ্ছে না। আমার নাম মোহাম্মদ নিজাম আলী। হুম হুম, এলাকা বলতে পাশে ওই।
Audio Jungle.